মাগরিবের পরে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেছে। এই দুটো কাজ কোরআন তেলাওয়াতের ভিতরে পড়ে যায় ভাইজান। এই দুটো কাজ যেই ব্যক্তি করতে পারবে, আল্লাহ তাআলা তার খাবারের সব দায়িত্ব নিয়ে নেবেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। খুব মনোযোগ দেন। ওয়াতাদারাসুনাহু বাইনাহুম, এক নম্বর তেলাওয়াতে কোরআন, দুই নম্বরে পরস্পর হাদিসের আলোচনা, সুন্নাহর আলোচনা, তাফসীরের আলোচনা, কোরআন তেলাওয়াতের আলোচনা, কোরআনের মজলিস, সুন্নাহর মজলিস, কোরআনের বৈঠক, সুন্নাহর বৈঠক। যেই জায়গায় বসবেন পাঁচজন, দশজন, পনেরো জন, বিশ জন, এই যে আপনার চা হোটেলে বসে বসে চা খাওয়া লাগবে না। কোরআনের আলোচনা করবেন, সুন্নাহর আলোচনা করবেন, কোরআনের মজলিস করবেন, সুন্নাহর মজলিস করবেন। আল্লাহ পাকের নবী বলেছেন, আল্লাহ পাকের নবী বলেছেন তাদের জন্য আমার পুরস্কার হবে চারটা। জোরে বলেন কয়টা? ও বাবাজি, জমিনে পড়ে থাকা লাগবে না। ও আমার ভাইয়া, চাকরিতে পড়ে থাকা লাগবে না। ও আমার যুবক ভাইয়েরা, ওভার টাইম ব্যবসা করতে হবে না, রাস্তায় দৌড়াতে হবে না। কেন? কোরআনের ভিতরে চলে আসেন, সুন্নাহর ভিতরে চলে আসেন, কোরআনটাকে ফলো করেন, সুন্নাহটাকে ফলো করেন, নবীর আদর্শকে ফলো করেন, আল্লাহ তাআলা আপনার পৃথিবীর সব দায়ী দায়িত্ব নিয়ে নেবেন। বলা যাবে না আল্লাহু আকবার। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুটো কাজ যারা করবে, আমি আল্লাহ পাকের নবী কথা দিলাম, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আমি আল্লাহ তাআলা তাদের জন্য সাকিনা, সাকিনা নামক রহম বর্ষণ করব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। সকিনা কি জিনিস, সাকিনা কি জিনিস ভাইজান? মসজিদে যখন ইমাম মহোদয়, খতিব মহোদয় খুতবা দেয়, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন ঘুম আসে কি আসে না? এই মসজিদে গেলে ঘুম আসে কি আসে না? কেন কেন মসজিদে গেলে কেন ঘুম আসে? কোরআন ধরলে কেন ঘুম আসে? ওয়াজ মাহফিল, তাফসীর মাহফিল, পীর সাহেবের দরবারে গেলে কেন ঘুম আসে? দিনী পরিবেশে কেন ঘুম আসে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওটা একটা জান্নাতি বাতাস। সাকিনা মানে একটা জান্নাতি বাসা বাতাস। যতক্ষণ জান্নাতের প্যান্ডেলে, জান্নাতের ময়দানে বসে থাকবে, আমি আল্লাহ পাকের নবী আল্লাহ তাআলা তাদের জন্য সাকিনা নামক রহম পাঠিয়ে দিবেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতহুমুর রাহমা। আল্লাহ পাকের নবী দুই নাম্বার পুরস্কার বলেছেন, তাদের জন্য আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ রহমত ঘিরে নিবে, বিশেষ রহমত আপনাদের পরিবেষ্টন করে নিবে। ওয়া হাফফাতহুমুল মালাইকা, তিন নাম্বার পুরস্কার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যে জায়গা আমাদের বাংলাদেশের বর্তমান সরকারের প্রধান মাননীয় কেয়ারটেকার প্রধান প্রফেসর ডক্টর ইউনূস যদি বর্তমান ঠাকুরগাঁতে চলে আসে ভাইজান, সব প্রশাসনের ঘুম হারাম হবে কি হবে না? বলেন হবে কি হবে না?
প্রশাসন ঘুমাতে পারবে না, দৌড়াতে পারবে না, টাইমলি না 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 না, অনেক ডিউটি করা লাগবে, ওভার টাইম করতে হবে, সব জায়গাগুলো বুকিং করতে হবে, যেদিক দিয়ে সন্ত্রাস আক্রমণ করবে। বাংলাদেশের একজন কেয়ারটেকার প্রধান যদি আমাদের বাংলাদেশ ঠাকুরগাঁতে আসলে এই অবস্থা হয়, তাহলে আল্লাহ পাকের নবী বলেছেন, যারা কোরআনকে মহব্বত করবে, ইসলামকে মহব্বত করবে, দ্বীনকে মহব্বত করবে, নবীর সুন্নাহকে মহব্বত করবে, ওয়াহাফাতহুমুল মালাইকা, আমি আল্লাহ পাকের পক্ষ থেকে আকাশ জমিনের হাজারো লক্ষ লক্ষ ফেরেশতা দিয়ে আমি আল্লাহ তাআলা তাদের পরিবেষ্টন করে রাখবো। চিৎকার দিয়ে জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। নাম্বার ফোর, কোরআন হাদিস থেকে কথা বলছি, একটু মনোযোগ বাড়ান। চার নম্বরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া যাকারাকুমুল্লাহু ফীমান ইনদাহু আও কামা ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া যাকারাহুমুল্লাহু, আল্লাহ তাআলা তাদেরকে নিয়ে পর্যালোচনা করবেন। বড় খোসাবাড়ির কয়জন পুরুষ আসছে, কয় হাজার পুরুষ আসছে, কয় হাজার মহিলা আসছে, কয়শো মহিলা আসছে, কয়শো মা খালা আসছে, কয়শো নৌজওয়ান আসছে, কয়শো বাবাজিরা বয়স্ক মানুষ আসছেন, কয়জন ছেলে পেলে কিশোর কিশোরী এসছে। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ পাকের নবী বলেছেন, ওয়া যাকারাকুমুল্লাহু ফীমান ইনদাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ পাকের দপ্তরের ডানে বামে আল্লাহ তাআলার কুদরতি চেয়ার, চেয়ারের ডানে বামে আর সে কুরসির ডানে বামে যতগুলো ফেরেশতা থাকবে, হাজারো লক্ষ কোটি কোটি ফেরেশতা থাকবে, সব ফেরেশতার সামনে আল্লাহ তাআলা আজকে আমাদের নিয়ে আলোচনা করবেন। ফেরেশতাদের বলবেন, দেখো না, বড় খোসাবাড়ি এলাকার লোকজন সব কোরআনের মঞ্চে বসে আছে, তাফসীরের মঞ্চে বসে আছে, ওরা গান শোনে না, ওরা মিথ্যা বলে না, ওরা শাকায়েত করে না, ওরা বিড়ি খায় না, ওরা সিগারেট খায় না, ওরা মারামারি করে না, ওরা খোঁচাখুচি করে না, ওরা দাঙ্গা করে না, ওরা ফাসাদ করে না, ওরা সন্ত্রাসী করে না। ও আমার ফেরেশতারা, তাদের পুরস্কার কি হতে পারে? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, আল্লাহ তাআলা আপনার ইচ্ছে, আপনি যা মন চাই তাদের পুরস্কার দিয়ে দেন। আল্লাহ তাআলা বলেছেন, আমি তাদের জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিব। চিৎকার দিয়ে বলা যাবে না সুবহানাল্লাহ। কোরআনের মাহফিলের দাম আছে না নাই? এ ভাইরা কথা বলে আছে না নাই? আপনার মনে করেছেন আমরা এখানে বেকার এমনি এমনি ছায়ার ভিতরে বসে আছি, সামিয়ানার নিচে বসে বসে আছি, অথচ সব বরকতের মালিক একমাত্র আল্লাহ। এক মিনিট জিকির করেন, লা ইলাহা, সবাই একটু আওয়াজ লাগান, একটু আওয়াজ দেন, লা ইলাহা। এই যুবকেরা বলো, এই যুবকেরা বলো না, লা ইলাহা, বলেন বলেন লা ইলাহা।